অনলাইনে রিটার্ন জমা দেওয়ার প্রক্রিয়া কয়টি বা কী কী? রিটার্ন জমা দেওয়ার জন্য ৭টি ধাপ রয়েছে। প্রথমত হলো অ্যাসেসমেন্ট। এই যে অ্যাসেসমেন্ট প্রথমে আপনাকে কিছু মৌলিক তথ্য দিতে হবে, যেমন assessment information, heads of income, additional information, IT 10, IT 10B requirement, এগুলো আপনাকে প্রাথমিক কিছু তথ্য দিতে হবে যেটা প্রথমে থাকে, এটাকে বলে অ্যাসেসমেন্ট। এরপর হচ্ছে ইনকাম সম্পর্কে 2 নম্বর তথ্য। এই পেজে খাতভিত্তিক আয়ের সমস্ত তথ্য দিন, যেমন চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা সংক্রান্ত আয়, মূলধনী হতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয় এবং অন্যান্য উৎস হতে আয়। রিবেট, রেয়াতযোগ্য বিনিয়োগ যেমন জীবন বিমা, ডিপিএস সঞ্চয়, জিপিএফ ইত্যাদি তথ্য উল্লেখ করতে হবে। এরপর হচ্ছে এক্সপেন্ডিচার, আপনার বাৎসরিক আয় ব্যয় সংক্রান্ত তথ্য প্রদান করতে হবে, এটা হচ্ছে এক্সপেন্ডিচারে। তো এগুলো আপনারা আপনাদের তথ্যগুলো ফিল আপ করার আগে একটা ডেমো তৈরি করবেন, অনলাইনে দেন বা আপনার অফলাইনে দেন, আপনারা একটা ডেমো ফিল আপ করবেন। ডেমো ফিল আপ করার পর যখন দেখবেন আপনার সমস্ত তথ্য ঠিক আছে, কোনো ভুল ভ্রান্তি নেই, তখন আপনারা যেটা অনলাইনে অথবা হার্ড কপি জমা দেন না কেন ওখানে এটা ফিল আপ করবেন, যাতে কোনো প্রকারের ভুল না হয়। এরপরে হচ্ছে assets and liabilities. Assets and liabilities, সম্পদ এবং দায় সম্পর্কিত বিস্তারিত তথ্য দিবেন, যেমন ব্যবসার মূলধন, অকৃষি সম্পত্তি, কৃষি সম্পত্তি, আর্থিক সম্পদ, share, debenture, saving certificate, FDR, DPS, motor গাড়ি, সোনা, হীরা, গৃহস্থলীর জিনিসপত্র, নগদ ইত্যাদি। এছাড়া ঋণের তথ্য প্রদান করুন। এরপরে হচ্ছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। এই সেকশনের সিস্টেমে আপনাকে আপনার মোট আয়ের বিবরণ, ট্যাক্স কম্পিউটেশনের বিবরণ, প্রদেয় করের পরিমাণ দেখাবে। এই সেকশন থেকে আপনি ইতিমধ্যে উৎসে কর্তৃত কর, অগ্রিম প্রদত্ত কর, পূর্ববর্তী বছরে পরিশোধিত অতিরিক্ত কর এবং রিটার্নের সাথে পরিশোধিত করের তথ্য প্রদান করে আপনার কর পরিশোধের তথ্য আপলোড করতে পারবেন। এরপর অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন। এই সেকশন হতে আপনি আপনার প্রযোজ্য প্রদেয় আয়কর, মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ ইত্যাদি, ইন্টারনেট ব্যাংকিং ও ডেবিট এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। লাস্ট যেটা হচ্ছে রিটার্ন ভিউ, অর্থাৎ আপনি সমস্ত তথ্য ফিল আপ করার পর আপনি যে ভিউর মাধ্যমে জমা দিতে পারবেন।
এই যে এটা আপনি একবার চূড়ান্ত সাবমিট দেওয়ার আগে আপনি একবার দেখে নিতে পারবেন। এখানে সম্পূর্ণ রিটার্ন দেখাবে, আপনি ভুল কোনো তথ্য এন্ট্রি দিয়েছেন কিনা তা পরীক্ষা করতে পারবেন, যেটা আমি একটু আগে বলেছি। সেভ করে রাখতে পারবেন এবং সর্বশেষ সাবমিট করতে পারবেন। অনলাইন রিটার্ন পূরণে আপনি চাইলে সব তথ্য একেবারে ইনপুট দিয়ে রিটার্ন দাখিল করতে পারেন, আবার প্রয়োজনে সময় সময় তথ্য ইনপুট দিয়ে সেভ রাখতে পারবেন এবং সময় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সাবমিট করতে পারবেন। সাবমিট করা হলে যে কোনো সময় প্রাপ্ত স্বীকারপত্র, রিটার্ন সার্টিফিকেট, চালান ডাউনলোড ও প্রিন্ট করতে পারবেন। অর্থাৎ খুবই সুন্দর একটি প্রসেস। আপনি সমস্ত তথ্য একবারে ফিল আপ না করে আংশিক ফিল আপ করলেন, এটা সেভ করে রাখতে পারবেন। এরপরে আংশিক ফিল আপ করে সেভ করে রাখতে পারবেন। এরপরে সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষে চূড়ান্ত সাবমিট করতে পারবেন। সাবমিট করা হলে আপনি প্রাপ্ত স্বীকারপত্র, রিটার্ন সার্টিফিকেট, চালান ডাউনলোড এগুলো আপনি ইনস্ট্যান্ট করতে পারবেন। তো আমরা এক নজরে দেখিনি শুরুতে কী ছিল। এই যে এখানে এটা প্রথম হচ্ছে অ্যাসেসমেন্ট, এরপরে হচ্ছে ইনকাম সংক্রান্ত তথ্য, এরপর হচ্ছে রিবেট সংক্রান্ত তথ্য, এরপর হচ্ছে এক্সপেন্ডিচার, এরপর হচ্ছে asset and liabilities, tax and payment, return view. আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটি হচ্ছে অনেকেই ইনকাম যা করেন না কেন ওখান থেকে কিছু সেভিংস করেন বা ইনভেস্টমেন্ট করেন, ভালো কথা। আপনি সাপোজ 5 লাখ বা 10 লাখ মানে বেতন পেলেন এক বছরে, ওখান থেকে আপনি 2 লক্ষ টাকা আপনি সেভিংস করলেন বা ডিপিএস করলেন বা ইনভেস্টমেন্ট করলেন, তাহলে 10 লক্ষ থেকে 2 লক্ষ টাকা গেলে আর কত লাগে? 8 লক্ষ টাকা। সরি। এখন আপনি যদি আপনার এক্সপেন্ডিচারে এই 8 লক্ষ টাকার বেশি খরচ দেখান, এটা কি যৌক্তিক? আপনি কোনো ধার করলেন না, কোনো লোন করলেন না, কিছু করলেন না, আপনি দেখালেন যে আপনার 8 লাখের উপরে আপনি খরচ দেখালেন, তখন আপনার ফাইলটা অডিটে পড়তে পারে। এগুলো সাবধান। ইনকাম করছেন 10 লাখ, 2 লক্ষ টাকা আপনি ইনভেস্টমেন্ট করছেন, আর থাকে 8 লক্ষ টাকা, আপনার খরচ এর মধ্যেই হবে অবশ্যই। এর বাইরে যদি আপনি খরচ দেখান তাহলে আপনাকে অবশ্যই ইনকাম সোর্স দেখাতে হবে যে আমার এই সোর্সটা অন্য কোথাও থেকে আসছে। আদারওয়াইজ আপনি সন্দেহে পড়বেন, সন্দেহ সরি আদারওয়াইজ আপনি সন্দেহের মধ্যে পড়লে অডিটে পড়ে যাবেন। আর অলরেডি শীঘ্রই একটা অডিট লিস্ট প্রকাশ করেছে 375 পেজের। যারা মনে করেন যে অডিট করবে না, অডিট হবে না, এগুলা আসলে আপনাদের ভুল ধারণা। আমি আগে বলেছিলাম যে ক্রমান্বয়ে এনবিআর এসব ব্যাপারে অনেক হার্ডলাইনে যাবে, যারা এগুলো গুরুত্ব দিচ্ছেন না তাদের জন্য এটা খুবই কষ্টকর হবে সামনে। তো এখানে ইনকাম দেখলেন, রিবেট দেখলেন, এক্সপেন্ডিচার, অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস, এরপর হচ্ছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট সেকশন, খুব সতর্কতার সাথে ফিল আপ করবেন। রিটার্ন ভিউ, আর এখানে আরেকটা কথা জেনে রাখি, অনেকেই মনে করেন যে রিবেট ইনভেস্ট করলে পাবেন না। আপনি মিনিমাম ট্যাক্স 5,000 করছেন, সাপোজ আপনার মিনিমাম ট্যাক্স আসছে 5,000, আপনার এই ক্ষেত্রে যদি আপনার রিবেট চলে আসে 10,000, আপনি 10,000 রিবেট পাবেন না, আপনাকে 5,000 টাকা রিবেট দিতে হবে। আপনার 5,000 টাকা মিনিমাম ট্যাক্স ক্রস করার পরে যা আসে এরপরে আপনি ট্যাক্স রিবেট পাবেন। অর্থাৎ আপনি ধরেন 9,000 টাকা আপনার ট্যাক্স আসলো, রিবেট আসলো 6,000 টাকা, তাহলে 9 থেকে 6,000 টাকা বাদে কত থাকে? 3,000 টাকা। আপনি ট্যাক্স 3,000 টাকা জমা দিলে হবে না, কোনো অবস্থায় হবে না। ট্যাক্স আপনাকে 5,000 টাকা দিতে হবে। এখন আপনার যদি ট্যাক্স আসে 15,000, আপনি রিবেট পেলেন 7,000, তাহলে 15 থেকে 7 গেলে কত? 8,000 টাকা। তখন আপনাকে এই 8,000 টাকাটা ট্যাক্স পরিশোধ করতে হবে। বুঝতে পারছেন আশা করি মিনিমাম ট্যাক্স কেন দিতে হয় এবং ট্যাক্স রিবেটটা কখন পাওয়া যায়। আপনার মিনিমাম ট্যাক্স ক্রস করার পর আপনি রিবেট পাবেন, তাও আপনাকে মিনিমাম ট্যাক্সটা দিতেই হবে। আপনি এটা ভাবিয়েন না যে আপনার ট্যাক্স আসে 5,000 বা 6,000 বা 8,000 বা 10,000, আপনি রিবেট পাচ্ছেন 12,000, আপনাকে আর ট্যাক্স দেওয়া লাগবে না। না, এটা আপনি ভুল পথে আছেন। আপনাকে ট্যাক্স যেটা আসে রিবেটের জন্য বা যে রিবেট আসে, এটা আপনাকে মিনিমাম ট্যাক্স ক্রস করার পর আপনাকে ট্যাক্সটা দিতে হয়, সরি রিবেটটা পাবেন। মিনিমাম ট্যাক্স ক্রস করার পর দেন আপনি রিবেটটা পাবেন। এটা ব্যাপারে আপনারা খুবই সতর্ক থাকবেন। তাহলে আজকে আপনি এই 7টা ধাপ আপনি অনলাইনে পাবেন, এই 7টা ধাপ আপনি অনলাইনে পাবেন। আপনারা এগুলো একটু ভালো করে দেখবেন, থিওরিগুলো আপনারা করলে তখন আমার মোটামুটি কিছুটা ক্লিয়ার হয়ে যাবে। আসলে বুঝতে পারছেন, এখানে অনেকটা ক্লিয়ার করে দেওয়া আছে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন। প্রয়োজনের সময় আপনারা দেখতে পাবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এতটুকু ছিল, অন্য একদিন কথা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।